মোহাম্মদ ইউনূসের উপদেষ্টাদের কিসের এত দম্ভ? ইলিশ মাছ, ইলিশ মাছ দেব না, দর ইলিশ মাছ।
মোহাম্মদ ইউনূসের উপদেষ্টাদের কিসের এত দম্ভ? ইলিশ মাছ, ইলিশ মাছ দেবো না, ডর ইলিশ মাছ।
ইলিশ মাছ খান আর Bangladesh কে আফগানিস্তান বানানোর কথা ভাবেন। ইলিশ ইউনূস এবং তাদের উপদেষ্টারা নিজেরা ইলিশ মাছ খান। ইউনূস এবং তাদের উপদেষ্টারা নিজেরা ইলিশ মাছ খান।
মিডিয়ার অন্যতম সাংবাদিক ময়ূখ রঞ্জন, তার সাথে কথা হবে Bangladesh এর বিভিন্ন বিষয় নিয়ে, সেই সাথে ভারত Bangladesh এর দ্বিপাক্ষিক বিষয় নিয়ে আলোচনা হবে। ইলিশ নিয়ে হবে তর্ক বিতর্ক। ইলিশ নিয়ে Bangladesh এবং ভারতের মধ্যে যে দ্বিপাক্ষিক সম্পর্কের টানাপোড়েন চলছে সেই বিষয় নিয়ে চুলচেরা বিশ্লেষণ করা হবে। ভার্চুয়ালি ময়ূখ রঞ্জন দা যুক্ত হয়েছে। চলুন দেখে নেই ময়ূখ রঞ্জন দার সাথে আমাদের এই সাক্ষাৎকারটি। ডক্টর ইউনূসের উপদেষ্টা বলেছে ইলিশ মাছ ভারতে পাঠাবে না, এ ব্যাপারে আপনি কি বলছেন?
মোহাম্মদ ইউনূসের উপদেষ্টাদের কিসের এত দম্ভ? ইলিশ মাছ, ইলিশ মাছ দেব না, দর ইলিশ মাছ।
Bangladesh এর ইলিশ না পেলে এবারের দুর্গা পূজায় আপনারা কি খাবেন?
আমরা ডায়মন্ড হারবারের ইলিশ খাবো, আমরা দীঘার ইলিশ খাবো, আমরা গুজরাটের ইলিশ খাবো, মুম্বাইয়ের ইলিশ খাবো।
যদি কোনো ইলিশ মাছ কপালে নাই জোটে তাহলে কি খাবেন?
ইলিশের জায়গায় আরো 101 রকমের মাছ। আপনারা কলকাতার বাজারে আসেন, আপনাদের খাওয়াবো। মোহাম্মদ ইউনূস 1200 রকমের মাছ খাওয়াবো, মাংস খাওয়াবো, সব খাওয়াবো।
আপনারা ইলিশ খাওয়া ছেড়ে দিলে বাঙালিদের অর্থনীতির অবস্থাই বা কি হবে?
একটা মাছ খাওয়া বন্ধ করে দিলে একটা গোটা দেশের ইনকাম, একটা গোটা দেশের অর্থনীতি পড়ে যায়। আর মোহাম্মদ ইউনূস বড় বড় লেকচার মারছেন। ইকোনমিতে সবচেয়ে বড় ধস নামবে ভারতীয়রা যদি ইলিশ মাছ না খায়। পদ্মার ইলিশ পাঠাতে হবে।
ভারতে ইলিশ মাছ না দিয়ে ডক্টর ইউনূস Bangladesh কে কি বানানোর চেষ্টা করছে?
মোহাম্মদ ইউনূস মাছের আড়তে বসে বসে ভাবেন যে আগামী কয়েক প্রজন্মের জন্য Bangladesh কে কিভাবে আফগানিস্তান বানাতে হয়। ইলিশ মাছ খান আর Bangladesh কে আফগানিস্তান বানানোর কথা ভাবেন। ইলিশ মাছ খান, Bangladesh কে সিরিয়া বানানোর কথা ভাবেন। মোহাম্মদ ইউনূস এবং তাদের উপদেষ্টারা নিজেরা ইলিশ মাছ খান।
শুনলাম আপনাদের দেশে নাকি কোনো ইলিশ মাছ নেই।
এই মাছ Bangladesh থেকে আমরা কি বসে থাকি নাকি খাওয়ার জন্য? আমাদের নিজের দেশে যে পরিমাণ ইলিশ এখন আসছে আমরা তাতে খুশি।
আপনারা পদ্মার ইলিশ যদি না কেনেন, ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার উপদেষ্টা কি করবে?
এরপরে হাত পা ধরে হয়তো বলবে, না ভাই একটু ইলিশ মাছ কেনো তোমরা, নয়তো আমাদের তো অর্থনীতি তলানিতে যাচ্ছে, জামাতিরা তো আমাদের এবার চটথাপ্পড় মেরে দেবে।
ডক্টর ইউনূস তাহলে কি করবে?
মোহাম্মদ ইউনূস, আপনার উপদেষ্টাদের বলুন একটু ভালো করে পড়াশোনা করে এই পুরো বিষয়টা ভারতীয়দের সাথে মিটিয়ে নিতে।
ডক্টর ইউনূসের উদ্দেশ্যে আপনি কি বলছেন?
কেন কেন দিল?
ভারতীয়রা নাকি এত বড় শত্রু দিলেন, তার কারণ আপনারা নিজেরা জানেন যে এই ইলিশ না পাঠালে আপনাদের ইকোনমিতে ধস আসতে পারে।
আর বাংলা সাংবাদিক ময়ূখ রঞ্জনের সাক্ষাৎকারের পর আমরা একথা বলতেই পারি যে ভারতীয়রা এখনো আমাদেরকে তাদের অধীন মনে করে। ভারত তোষামোদ নীতি অবলম্বনের জন্য Bangladesh এর যে বর্তমান সরকার উপদেষ্টা তাদেরকে চাপ দিয়ে যাচ্ছে। তারা মনে করছে যে এই চাপের ফলেই Bangladesh ভারতকে ইলিশ দিতে রাজি হয়েছে এবং তারা ফ্রি ফ্রি তাদের গুজব মিডিয়াতে বিভিন্ন ধরনের উপদেষ্টাদের জ্ঞান দিয়ে যাচ্ছে।